রিয়াজ আর রোহন পল্লীগ্রাম টিভিতে, রিয়াজ এবং রোহন পল্লীগ্রাম টিভিতে ভিডিও করে কত টাকা ইনকাম করে সেটাই আজকে বলবো। তো ফ্রেন্ড, তোমরা সকলে জানো যে আমি আমার ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি, যেটা হলো এই ভিডিওটা বানিয়েছি ফার্স্ট পেমেন্ট পেয়ে। তো সেই ভিডিওটা তোমরা দেখতে পারো। সেটা ও বাবা পড়ে যাচ্ছিলাম এক্ষুনি। আর তার জন্যে বলার জন্য আমি চলে এসেছি আমাদের পটলের জমিতে। আমি এখন দৌড়ে বেড়াই বাগান বাগান, ঠান্ডা মানে গরমের জন্যে। এখন পটলের জমিতে এসেছি, মানে এখানে করলার জমিও আছে, সেখানে এসেছি। যাই হোক, রোদের টেম্পারেচার একটু কম আছে, তবে মোটামুটি আছে। তো এর আগে আগুন, তারপরে সালমা, রীতি, এদের ইনকাম কত সে নিয়ে একটা ভিডিও করেছি, একটা না অনেকগুলো, দু তিনটে ভিডিও করেছি। তো আজকে বলবো রিয়াজ এবং রোহন বাদ থাকলো কার কার নাম আর কার ইনকাম কত, তুমি কার ইনকাম জানতে চাইছো সেটা কমেন্ট করো। আর আজকে বলবো রিয়াজ এবং রোহনের ইনকাম কত, মানে পল্লীগ্রাম টিভিতে ভিডিও করে মাসে কত টাকা ইনকাম করে, কত টাকা বেতন পায়, তো সেটাই বলবো। তো আগে বাহানের ভেতরে ঢুকি তারপরে বলবো। ভাই, পটলের জমিতে জুতো পায়ে দিয়ে ঢুকতে বারণ করে বাবারা দাদারা, আর আমি জুতো পরে ঢুকে পড়ছি। পটলের জমিতে লস খাওয়ার মেন কারণ হচ্ছে এই দেখো, একটু মোটা হচ্ছে কি না হচ্ছে শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে পটলগুলো। আর এই ভিডিও করতে এসে আমার কিছু পুরাতন পুরাতন কথাও মনে পড়ে। এক সময় ভিগো ভিডিওতে আমার কি নাম ছিল বলতো? পটল। তো সেই পটলের জমিতে চলে এসেছি আমি। এই যে ক্যামেরাটা হাতে ধরছি, পুরোটাই ছায়াতে বোঝা যাচ্ছে একদম হাতে। যাই হোক, ভালো লাগছে। তো রিয়াজ এবং রোহন কত টাকা বেতন পায় সেটাই বলবো। রোহন পাই, প্রথমে বলে দিচ্ছি, 26,000 বেতন পাই, 26,000 টাকা ইনকাম করে পল্লীগ্রাম টিভি থেকে। রোহন ভালোই ইনকাম করে, প্রথম থেকে রোহন ভিডিও করে। রোহন একদম প্রথম থেকেই ভিডিও করছে, কিন্তু ভালোই অভিনয় করে, নায়কের পার্ট পায় না। এই হালে 2-1 মাস থেকে যা হচ্ছে, এদিককার আমি বলিনি, আমি বিগত 3-4 মাস আগে কত টাকা ইনকাম করতো সেই তথ্যটা দিচ্ছি। প্রায় 25 থেকে 30 হাজার টাকা ইনকাম পায় রোহন। আর রিয়াজ কত টাকা ইনকাম করে সেটা এবার বলবো। চলো পটলের বাহানের ভেতরে। রিয়াজ প্রথম থেকেই পল্লীগ্রাম টিভিতে ভিডিও করে, আর প্রথম থেকেই খুব সুন্দর অভিনয় করে। কিছুদিন থেকে, প্রায় বছর খানেক বা 1.5 বছর থেকে রিয়াজ নায়কের অভিনয় বেশি করে। তো টনি আগুন আসার পর থেকে একটু কম হয়েছে, কিন্তু ভালো অভিনয় করে, অনেক ভালো অভিনয় করে। টনি না, আগুন, সরি আগুন আসার পর থেকে মানে রিয়াজের নায়কের পার্ট কমেছে, কিন্তু ভালোই অভিনয় করে। টনির পরে পরে যদি কেউ অভিনয় করে তো সেটা হলো আমার মনে হয় রিয়াজ। আর শফিকও মোটামুটি ভালোই অভিনয় করে। তো টনি সব থেকে টপ আমার মনে। আর তোমার কার কার অভিনয় ভালো লাগে কমেন্ট করো। আর রিয়াজ 55 থেকে 60 হাজার টাকা বেতন পায় মাসে।
আমি এমনভাবে বললাম যে কম তাই মনে হলো, অনেক 55 থেকে 60 হাজার টাকা বেতন পায় বা ইনকাম করে পল্লী গ্রাম টিভি থেকে রিয়াজ। এই তথ্যটা আজকে দিলাম। আর কার কার বেতন তোমরা জানতে চাও, আমার কাছে সব তথ্য আছে, যদি জানতে চাও তো কমেন্ট করো। আর তোমরা ভাবছো আমি কিভাবে দিচ্ছি সব তথ্য, একসময় আমি পল্লী গ্রাম টিভিতে কাজ করেছি, সেটা কি তোমরা ভুলে গেছো? যাই হোক, অনেক ঘেমে গেলাম। টাটা, বাই বাই, ভালো থেকো।